সুলতানুল বাঙ্গাল তুমি, ওরে শাহজালাল ইয়ামানি। সুলতানুল বাঙ্গাল তুমি, শাহজালাল ইয়ামানি। নায়েবে মক্কি মদনী, নায়েবে মক্কি মদনী, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি। সুরমা নদী পার হইলা, ওরে জায়নামাজ বিছাইয়া তুমি, সুরমা নদী পার হইলা, ওরে জায়নামাজ বিছাইয়া তুমি। 360 আউলিয়ার সাথে, 360 আউলিয়ার সাথে, শাহজালাল ইয়ামানি, ওরে শাহজালাল ইয়ামানি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি। আরে সুলতানুল বাঙ্গাল তুমি, শাহজালাল ইয়ামানি, সুলতানুল বাঙ্গাল তুমি, শাহজালাল ইয়ামানি। জমজমের পানি আছে, জমজমের পানি আছে, ইন্দ্রার ভিতরে জানি, শাহজালাল ইয়ামানি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি। সিপাহসালার নাসিরুদ্দিন, সিপাহসালার নাসিরুদ্দিন, শাহজালাল ইয়ামানি, শাহজালাল ইয়ামানি, সুলতানুল বাঙ্গাল তুমি, শাহজালাল ইয়ামানি। বলো, সুলতানুল বাঙ্গাল তুমি, শাহজালাল ইয়ামানি। নায়েবে মক্কি মদনী, নায়েবে মক্কি মদনী, শাহজালাল ইয়ামানি, শাহজালাল ইয়ামানি।
শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি। সুলতানুল বাঙ্গাল তুমি, সুলতানুল বাঙ্গাল তুমি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি, বলো শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি। জালালি কবুতর আছে, জালালি কবুতর আছে, দেখতে কি সুন্দর জানি, শাহজালাল ইয়ামানি, বলো শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি। 360 আউলিয়ার সাথে, 360 আউলিয়ার সাথে আসলা তুমি সিলেট শহরে, শাহজালাল ইয়ামানি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি, শাহজালাল ইয়ামানি, শাহ পরান জালালি।